Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 12ই জানুয়ারি 2025 রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়, কিন্তু সেই মার্কেট এখন শুরু হতে হতে চলে যাচ্ছে 6:30 থেকে 7টা। তো এরপরেই কিন্তু মালের ডাক শুরু হচ্ছে, কারণ প্রথমে দেখে নিচ্ছে কোন মাল কতটা পরিমাণে এসেছে, সেই অনুযায়ী কিন্তু মার্কেটে দাম লাগাচ্ছে। দেখুন, আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নেই। বাইনিয়া মার্কেটে যাওয়ার পথেই আমার গলাটা বসে গেছে, যে কারণে আওয়াজটা খুবই কষ্ট করে বার করতে হচ্ছে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু দুইবার রিপ্লে করে নেবেন। তো দেখুন ফ্রেন্ড, আজকে দেখে নেবো পেঁয়াজ এবং রসুনের কোয়ালিটির সাথে তার পাইকারি বাজার কত করে চলে যাচ্ছে। তো আজকে আমদানিটা কেমন হচ্ছে সেটাও দেখে নেবো, তারপরেই আমরা সরাসরি চলে যাব অন্য সবজির দিকে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সে রসুন মার্কেটে। তা দেখতে পারবেন সারিবদ্ধ হয়ে কতটা আজকে আমদানি রয়েছে মার্কেটে। দেখুন, প্রথমেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটির কথা। সাইজের যদি কথা বলি তাহলে একই দানার বেশি মাল দেখতে পারবেন, ফুল দানা যে মালটা, তাছাড়া বোম দেখতে পারবেন। তো এই বোম আর ফুল দিয়েই কিন্তু মালটা রয়েছে। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি সুন্দর দেখতে পারবেন, যদি ব্রাইটনেসের কথা বলি সেটাও কিন্তু ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় কল বেরোনোর কথা, তেমন কিছু দেখতে পারছে না উপরের দিকে। আর যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি যে হালকা কল বেরোনো শুরু হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন মালটা?
দু বস্তা।
দুই বস্তা। কী দামে বিক্রি করলেন?
19,000।
19,000 কুইন্টাল প্রতি, পার কিলো 190 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
21,000।
21,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাড়িতে এখনও রসুন রয়েছে না আজকে শেষ?
না, নেই শেষ।
আজকে শেষ করলেন, তাই তো? বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি ভালো, 1300-1400 মতো হবে।
1300-1400 বস্তা আজকে আমদানি রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আশেপাশে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেচাকেনা সেভাবে শুরু হয়নি। দাদা ভাই বলছে আজকে বাজারটা কেমন যেতে পারে, একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
মোটামুটি আছে।
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 19,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, সময় 7টা বেজে 31 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো খুব একটা বড় সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন না। আপনারা এখানে দেখতে পারবেন একেবারে ক্যাট মাল যে দেখে দেখে সেই মাল দেখতে পারবেন, কিছু মিডিয়াম দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, কিছু বোমও দেখতে পারবেন। তো সব কিন্তু গড় মাল দিয়ে এখানে রয়েছে। তো যে সবচেয়ে বেশি যেটা খুব সুন্দর দেখা যাচ্ছে সেটা হচ্ছিল ব্রাইটনেসের, তাছাড়া টাইট ফিট, পর্দা ফিনিশিং, সেগুলো খুবই সুন্দর রয়েছে। দুর্দান্ত টাইট ফিটের মাল রয়েছে। দেখতে পারবেন যে কোনো মালে একটা কল বেরোয়নি, এত সুন্দর যত্ন করে রেখেছে মালটা, দুর্দান্ত রয়েছে ফ্রেন্ড। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটা জানবো দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
3 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
18,000 কুইন্টাল প্রতি পার কিলো 180 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা? 19,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, বাজারে আজকে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার? ভালোই রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা একটু কমের দিকে না ভালোর দিকে? একটু কমের দিকে রয়েছে। বাড়িতে রসুন রয়েছে এখনো? এখনো কত বস্তা রয়েছে? 20-22 প্যাকেট এখনও রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে 3 বস্তা মাল দেখতে পাচ্ছেন, যেটা 18,000 কুইন্টাল প্রতি বিক্রি। পাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে সারিবদ্ধভাবে সব চাষিরা রসুন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। বেচাকেনার যদি কথা বলি তো এই মাত্র শুরু হলো। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি।
তোমার তোমার ভিডিও দেখো
সাইজ কিছু ডবল বোম দেখতে পারবেন, কিছু হচ্ছে বোম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, কিছু লাডু, মানে সব ধরনের মাল দিয়েই কিন্তু মিক্স করা দেখতে পাচ্ছি। পর্দা ফিনিশিং যদি কথা বলি তাহলে কিছু কিছু মালের প্রতি হালকা দেখতে পারবেন, তাছাড়া কিছু মাল দেখতে পারবেন সুন্দর ফিনিশিং পর্দার সাথে রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে। টাইটের যদি কথা বলি, যেগুলো ফুলদানা আর কি মিডিয়াম দানা যে মালটা দেখতে পাচ্ছি সেটা টাইট আছে, কিন্তু বোম মালের যে মালটা দেখছেন তার প্রতি খুব একটা বেশি টাইট দেখা যাচ্ছে না। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো উপর থেকে নিচ পর্যন্ত একই দানার মাল দেখতে পাচ্ছি। তো চলুন জেনে নিই, আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এই 3 বস্তা নিয়ে এসেছি।
কী দামে বিক্রি করলেন?
এই 17,200।
17,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 172 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
আমি চেয়েছিলাম 19,000।
19,000। বলছি বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার মোটামুটি একই দিকে আছে,
মোটামুটি একই দিকে শুরু হলো। আচ্ছা, আজকে আমদানি যদি কথা বলি তাহলে কেমন রয়েছে মার্কেটে?
মোটামুটি ধরো 1400-1500 বস্তা আছে।
14 থেকে 1500 বস্তা এই মুহূর্তে উপস্থিত রয়েছে মার্কেটে আমদানিটা। তো একটু তুলনামূলক বেশি হয়ে গেছে আমদানিটা, তাই না?
আমদানিটা আজকে একটু বেশি হয়ে গেছে।
বাড়িতে রসুন রয়েছে না শেষ?
আর নেই, আর 10 বস্তা আছে।
আচ্ছা, বলছি নতুন রসুন উঠতে কতদিন সময় লাগবে?
এখন সময় লাগবে।
এখনো সময় লাগবে কিছু।
হ্যাঁ হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন 3 বস্তা দাঁড়িয়ে রয়েছে, 17,200 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। এর সাথে জানানো আছে কৃষক বন্ধুরা যে দাম দেখেছিল রসুনের প্রতি, কিন্তু সেই দাম কোথায় হারিয়ে গেছে, যে কারণে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুদের মনে এতটা খারাপ রয়েছে। তাছাড়া বেচাকেনার গতিবেগ সেটাও খুবই খারাপের দিকে রান করছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাবো, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। এখানে কিন্তু গড় যে মালটা রয়েছে সেই মালটা দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে, লাডুয়া থেকে, ক্যাট থেকে, মিডিয়াম থেকে, কিছু ফুলদানা থেকে, কিছু বোমদানা থেকে সব মাল দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছে। তাছাড়া পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও ভালো দেখা যাচ্ছে। কিছু কিছু মালের প্রতি দেখা যাচ্ছিলো কল বেরোচ্ছে, সেটাও কিন্তু একেবারেই বন্ধ করে ফেলেছে। তাছাড়া টাইটে যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটে মাল রয়েছে এখানে গড় মালের মধ্যে। তো চলুন ফ্রেন্ড জেনে নিই আঙ্কেলের মুখে থেকে কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল আজকে?
7 বস্তা।
কেমন আছেন?
এই তো চলছে,
চলছে। আচ্ছা, আজকে বাজারটা কেমন রয়েছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
বাজার খারাপ আছে।
খারাপের দিকে। আচ্ছা, কি দামে বিক্রি করলেন যে মালটা দেখালাম এইমাত্র?
15.5 টাকা
15,500 কুইন্টাল, যেটা পার কিলো 155 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন মালটা?
চেয়েছি, 18,000।
18,000 টাকা চেয়েছিলেন। এই মাল যখন বাজার ভালো ছিল, প্রতিনিয়ত আপনি নিয়ে আসছিলেন মাল, তখন কি দামে বেচা কেনা করেছিলেন?
27-28-এ বিক্রি করেছি।
27-28। সেই মাল কোথায় নেমে চলে এসেছে? এখনো বাড়িতে রসুন রয়েছে?
এখনও রয়েছে। আশেপাশে কেমন রয়েছে চাষিদের কাছে?
আশেপাশে খুবই হালকা আছে এখন,
খুবই হালকা রয়েছে। আচ্ছা, আপনাদের ওখানে নতুন রসুন উঠতে কতটা দিন সময় লাগবে এখনো?
মাসখানেক সময় লাগবে।
এখনও মাসখানেক সময় লাগবে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। দেখুন দুঃখের সাথে জানানো হয়েছে আঙ্কেল দেখুন কোথায় বিক্রি করেছিল যে মাল, সেই মাল আজকে দেখুন 15,500 টাকা কুইন্টাল প্রতি বেঁচে যাচ্ছে। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, বেচা কেনার যদি কথা বলি তাহলে দেখতে পারবেন যে এখনও কিন্তু লাগাতার চলছে। এইবার সামনে আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সবচেয়ে বেশি যে মালটা দেখতে পারবেন ফুল দানার কিছু রয়েছে, মিডিয়াম দানা এবং লাডুয়া টাইপের যে মালটা, এই মালটাই সবচাইতে দানা আপনারা বেশি দেখতে পারবেন। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন একটু পর্দার পরিমাণটা কম রয়েছে। কল বেরোনোর যদি কথা বলি তাহলে বেশ কিছু মালের প্রতি আপনারা দেখতে পারবেন এইটা। তাছাড়া অন্য কোনো সমস্যা কিন্তু মালের উপর দেখতে পাচ্ছি না। ওইটা যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর ধরে রেখেছে। এই টাইপের যত মাল দেখতে পারবেন ফিনিশিং হলে খুবই ভালো দাম যাচ্ছে এবং টাইট ফিট দুর্দান্ত রয়েছে, কল বেরোচ্ছে না, সেই মালগুলো কিন্তু ভালো দামে রান করছে। তাছাড়া এই ধরনের মালগুলো ভালো দামে রান করছে। এইবার গড় মালের মধ্যে চলে গেলে কিন্তু আর খুব একটা বেশি দাম করে পাওয়া যাচ্ছে না। এখানে দেখতে পারবেন খুবই সুন্দর দানা রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল কত বস্তা এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
15, 14,200।
14,200 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 142 টাকা। কী দাম চেয়েছিলেন মালটা?
প্রথমে 17,000 চাইছিলাম, তারপরে কমতে কমতে তো 14,000 হলো, 14,200 তো।
তারপরে 14,200 টাকা বিট দিলেন লাস্ট।
হ্যাঁ,
বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
না শেষ শেষ।
আজকেই শেষ। নতুন রসুন উঠতে এখনো কতদিন সময় লাগবে আপনার বাড়ির ওখানে?
আমারও ওদিকে এখনো 20 থেকে 25 দিন লাগবে।
20 থেকে 25 দিন সময় লাগবে। আপনার বাড়ি মহিষমারি, যেটা জলঙ্গির লাইনে, তাই তো?
মহিষমারি জলঙ্গি লাইন।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন যে 15 বস্তা দাঁড়িয়ে আছে, সেম একই কোয়ালিটির মাল, যেটা 14,200 টাকা কুইন্টাল। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমে দেখিয়ে দেবো আপনাদের সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে আপনারা গড় মাল দেখতে পারবেন। দেখুন একেবারে ক্যাট মাল রয়েছে, কিছু মিডিয়াম, কিছু লাডুয়া, কিছু ফুলদানা, এই মাল দেখতে পারবেন। হালকা পাতলা কিছু পোকা, এইগুলো ধরা যাচ্ছে না, এই মাল দেখতে পারবেন না। তো এই দিয়ে কিন্তু গড় মাল রয়েছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু ভালো রয়েছে, যদি একটু পরিশ্রম করে নিয়ে আসতো তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন ভালো হতো। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু খুব ভালো টাইট দেখা যাচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
8 বস্তা, 3 বস্তা বেচলাম 15,000, 2 বস্তা বেচলাম 14,200, আর 3 বস্তা বেচছি 14,000।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাস্ট ফিনিশিং এই 14 বস্তা।
হ্যাঁ, লাস্ট ফিনিশিং। হ্যাঁ,
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 14,000, তো ধাপে ধাপে কমেছে বাজারটা। আচ্ছা আঙ্কেল, আজকে আমদানিটা কেমন ছিল মার্কেটে?
আমদানি ব্যাপক আমদানি।
ব্যাপক আমদানি। তাছাড়া পাইকারি বাজারে কি কতটা কম মনে হচ্ছে আজকে?
ও 2000 টাকা কম গেল হাটের থেকে।
কুইন্টাল প্রতি 2000 টাকা আজকে ডাউনের দিকে চলে এসেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আছে এখনো।
বাড়িতে আছে এখনো না আজকে শেষ? এখনও লাট পাড়া রয়েছে ঘরে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 14,000 কুইন্টাল।
কোন সময়?
9টা বেজে 33 মিনিট। দেখুন যত রসুন ছিল মার্কেটে সবই কিন্তু বেচা কেনা হয়ে গেছে, কোনো রসুন আর রিটার্ন গেল না আজকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরবো, এখানে দেখতে পারবেন যে 4 বস্তা দাঁড়িয়ে রয়েছে ক্যাট। ক্যাটের মধ্যেও কিছু স্পেশাল কোয়ালিটির মধ্যেও আবার কিছুটা কোয়াল বেরোচ্ছে মালের প্রতি দেখতে পারবেন। সাইজ কিন্তু ক্যাট মাল আছে, এছাড়া অন্য কোনো সাইজ দেখতে পারবেন না। ক্যাট মাল এবং মিনি ক্যাট এই দুটোতেই রয়েছে। টাইট ফিনিশিং পর্দার যদি কথা বলি তাহলে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে কিছু কিছু মালের প্রতি। তো গড়েই ক্যাট মাল করে নিয়ে এসেছে।
এই মাল আজকের বাজারে কী দামে বেচা গেল? তো বার্নিয়া মার্কেটে যে বেচা কেনা হয়েছে তার থেকে অনেক কম দামে আজকে বেচা কেনা হয়েছে, যেটা 10,500 টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো 105 টাকা। এই যে আপনাদের সামনে যে 4 বস্তা মাল আমি তুলে ধরছি, এর মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে কলিকাটা পেঁয়াজ কেমন আমদানি রয়েছে এবং তার পাইকারি বাজার কতটা রয়েছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন কুয়াশায় ঢেকে নিয়েছে, তার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন সূর্যের একেবারে ছাটা পড়ছে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরবো, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি, দেখুন সাইজ কিন্তু সবচেয়ে বেশি, যেটা ফুলদানা যে মালটা সেই মালটা দেখা যাচ্ছে, তো ক্যাট মাল খুব একটা দেখা যাচ্ছে না, এবং বোম যে মালটা সেই মালটা খুব একটা দেখা যাচ্ছে না। একই দানার মাল সবচেয়ে বেশি দেখা। গঠনের যদি কথা বলি, সুন্দর গঠন তৈরি রয়েছে। আর যদি বলা হয় ভেজার কথা, খুব একটা বেশি ভেজা দেখাচ্ছে না, একটু শুকনো টাইপের মাল দেখা যাচ্ছে। তাছাড়া কিছু মাল দেখা যাচ্ছে এরকম কাঠি টাইপের, এই মালটা খুব একটা পরিমাণে বেশি নেই, অল্প কিছুই দেখা যাচ্ছে। কাটিংটা খুবই সুন্দর রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই এখানে চাষি আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই পেঁয়াজটা?
আমি 6 বস্তা আনছি, 13.5 টাকা,
কী দামে বিক্রি করলেন? 13 টাকা 50 পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি 1350 টাকা দিল। আচ্ছা আঙ্কেল, কী দাম চেয়েছিলেন মালটা?
15 টাকা চেয়েছিলাম।
15 টাকা চেয়েছিলেন। আজকের বাজারে পেঁয়াজ আমদানিটা কেমন রয়েছে?
আমদানি ভালো আছে এবং ওই 12 টাকা থেকে 14 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
ভালো রয়েছে। পাইক আজকের বাজারে 14 টাকা সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া নিচে কী দামে বেচা কেনা, মানে কোথা থেকে কোথায় অবধি বেচা কেনা হচ্ছে?
এই 11 12 এরকম।
11, 12, 13 টাকা। আর এই যে আপনার মালটা এই দামে বিক্রি করেন 14 টাকাও তো বেচা কেনা হয়েছে। আচ্ছা আঙ্কেল, এইটা কত কাঠা জমি থেকে তোলা হয়েছে আর এখনও কত কাঠা জমি আছে?
এখনো কাটা দিন তুলছি, আর হয়তো 10-12 কাটা আছে।
হ্যাঁ, এখনো 10-12 কাঠা রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে সুন্দর গঠনের কিছু 6 বস্তা মাল দেখতে পেলেন, যেটা 13 টাকা 50 পয়সা। মিরপুর মার্কেটে আজকে পুরো ফুটে উঠেছে যেটা নতুন কলিকাটা পেঁয়াজ। তো আশেপাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে যেটা পেঁয়াজ। কেনাকাটার পরে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফেলে রেখেছে। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে আছে, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং গঠন। সাইজে যদি কথা বলি, এখানেও কিন্তু কিছু গড় মাল দেখতে পারবেন, গঠন খুবই সুন্দর রয়েছে। কাটিংয়ে যদি কথা বলি, সেটাও কিন্তু খুবই সুন্দর। শুধুমাত্র কিছুক্ষণ আগে যে মালটা দেখেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন দেখেছিলাম, মাটির পরিমাণটা কম ছিল, এখানে হালকা একটু মাটিটা দেখতে পাচ্ছি। তাছাড়া দেখুন যদি বলা হয় কোয়ালিটির কথা, কোয়ালিটিও খুবই সুন্দর রয়েছে। আর যদি বলা ভেজার কথা, সেটাও কিন্তু ভালোই ভেজা দেখাচ্ছে, খুব একটা শুকনো টাইপের নেই। তো দেখুন ফ্রেন্ড, আঙ্কেল বলছি কত বস্তায় কিনলেন মালটা?
5 বস্তা।
কী দামে কিনলেন?
12।
12 টাকা। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 12 টাকা পার কিলো কিনলো, কুইন্টাল প্রতি 1200 টাকা। আচ্ছা, এই মালটা কী দাম চেয়েছিল চাষি দাদা? কী দাম চেয়েছিল?
চেয়েছিল 16 টাকা।
16 টাকা চেয়েছিলেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 16 টাকা দাম চেয়েছিলেন, কিন্তু মালটা কিনে নিল 12 টাকা করে। তো গত হাটের তুলনায় আজকে দেখা যাচ্ছে নাজিরপুর মার্কেটে পেঁয়াজের বাজার কিন্তু খুবই কম হয়ে এসেছে। মার্কেটে আজকে যত পেঁয়াজ ছিল সব দেখতে পারবেন যে বেচা কেনা হয়ে গেছে, একটা পেঁয়াজও কিন্তু মার্কেট থেকে রিটার্ন যায়নি। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে সর্বোচ্চ দামে দেখুন সবচেয়ে বেশি যে দামে বেচা কেনা হয়েছে সেটা 13 টাকা করে, তার নিচে যেটা বেচা কেনা হয়েছে 12 টাকা। তো 12 টাকা 13 টাকা আজকে মার্কেট পুরো কাঁপিয়ে দিয়েছে মাল যত ছিল। তাছাড়া কিছু মাল রয়েছে যেগুলো সর্বোচ্চ দামের দিকে এগিয়ে গেছে 14 টাকা করে, কিছু মাল আজকে 14 টাকা 50 পয়সা বেচা কেনা হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, তো সুন্দর মাল দেখতে পারবেন। তো 2 থেকে 3টে রোদ খাওয়ানো আছে। আর সাইজের যদি কথা বলি, গড় মালে দেখতে পারবেন কিছু ভালো রয়েছে, কিছু কাঠি মালও রয়েছে। এই মালটায় বিক্রি হলো আজকে 14 টাকা 50 পয়সা। তো এখানে কত বস্তা দেখতে পারবেন? এখানে দেখতে পারবেন যে 15 বস্তা দাঁড়িয়ে অসম্ভব সস্তার মুখে দাঁড়িয়ে রয়েছে নাজিরপুর মার্কেটে পেঁয়াজের কলি। তো ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে, যে কারণে দামটা হঠাৎ করে এতটা নিচে নেমে আসলো। কোয়ালিটির যদি কথা বলি, সব একই রকম দামে চলছে, ভালো কোয়ালিটি খারাপ কোয়ালিটি। এইবার সময় অনুযায়ী যে সময় শুরু হচ্ছে, প্রথমের দিকে ভালো যাচ্ছে, তারপরে কম, আবার একটু বাড়ছে কমছে। তো আজকে কী দামে বেচা কেনা হলো দেখুন, যদি কোয়ালিটির কথা বলে একটা তুলে দেখায়, দেখুন সুন্দর দানার মাল দেখতে পারবেন, দেখেছেন কোনো ক্লেম দেখা যাচ্ছে না মালের প্রতি, একেবারে চিকন মাল রয়েছে, কিছু হালকা মিডিয়াম দানারও মাল রয়েছে। এই মাল আজকের বাজারে বেচা কেনা হচ্ছে 4 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 400 টাকা, 5 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 500 টাকা, 6 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 600 টাকা। তো 4 টাকা থেকে 6 টাকার মধ্যে রয়েছে ব্যাপক পরিমাণ আমদানি। তাছাড়াও বেশ কিছু দামে রান করেছে সকালবেলা করে 2 একটা 7 টাকা 8 টাকা, তার বেশি কিন্তু আজকে আর বেচাকেনা হয়নি। আর অসম্ভব সস্তা দামে চলেছে আজকে বাজারে বেচাকেনা পেঁয়াজের কাল। দুঃখের সাথে জানানো হচ্ছে, দিন যত যাচ্ছে ততই কিন্তু রসুনের বাজার খারাপ হয়ে আসছে। এখন আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা দেখতে পারছে না মার্কেটের এখন যে হালচালটা চলছে। তো সামনের দিন এখনও কি হবে সেটা কিন্তু কেউ গ্যারান্টি দিতে পারছে না। বাজারটা কি একটু পরিবর্তনে আসবে না এইরকমভাবেই চলবে। প্রথমত জানিয়ে দেবো, যেসব চাষি দাদা ভাইয়ের ঘরে রসুন রয়েছে, সাইজে ছোট কিন্তু এত সুন্দর কোয়ালিটি তৈরি করে রেখেছে, যদি এবছর ভালো যেত বাজার তাহলে রসুনের কোয়ালিটি আপনারা দেখতে পেতেন। এখনও দেখা যাচ্ছে যেসব চাষি দাদা ভাই রয়েছে ব্যাপক কোয়ালিটি, মানে সুন্দর ধরে রেখেছে। কোয়াল কিছু কিছু মালের প্রতি যে কোয়ালি বেরোয়নি, এত সুন্দর যত্ন করে রেখেছিল, কিন্তু সেই অনুযায়ী এবছর দাম পেল না যেটা ভেবে রেখেছিল চাষি দাদা ভাইরা। যদি মার্কেটে রসুনের আমদানির কথা বলি, আজকে 1500 থেকে 17 বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। তুলনামূলক এই কয় মাসের মধ্যে আজকে সবচেয়ে বেশি চাপ দেখা দিয়েছে, কারণ প্রায় শেষ মুহূর্তে চলে রয়েছে। এখন নতুন রসুন প্রায় রেডি হয়ে গেছে, অনেক জায়গায় তুলে নিয়ে আসছে না, শুধু দামটা কম আছে বলে, তা নাহলে অনেকদিন আগেই গঙ্গাজলে আরও ঢুকে যেত। তো দেখুন ফ্রেন্ড, আজকে পাইকারি বাজারে যদি কথা বলি, বাইনা মার্কেটের তুলনাও আজকে বাজারটা অনেকটা খারাপ রয়েছে। প্রত্যেকটা মালের প্রতি আজকে কুইন্টাল প্রতি আজকে 1000 টাকার উপরে আজকে ডাউনের দিকে রয়েছে রসুনের। দেখুন আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 19,000 কুইন্টাল প্রতি, যে রসুন আপনাদের সামনে তুলে ধরছি তার নিচে 18,000, 17,000, 16,000, 15, 14, 13 সব ধরনের বেচা কেনা রয়েছে। এরপর দেখুন এই যে 17 থেকে 19-এর মধ্যে এটা সীমিত, খুবই অল্প পরিমাণে বেচা কেনা হয়েছে। 17 থেকে 17.5 পর্যন্ত বেশ কিছু বেচা কেনা হয়েছে, কিন্তু 18 থেকে 19 এটা কিন্তু নেই বললে চলে, অল্প কিছু মাল। আর মার্কেটে সবচেয়ে বেশি বেচা কেনা রয়েছে 14,000, 14,500, 15,000, 15,500, 16,000, 16,500, এমনকি 17,000। এই দামে সবচাইতে বেশি ঘরে আজকে বেচা কেনা রয়েছে, যেগুলো গড় মালের মধ্যে স্পেশাল কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি রয়েছে। বেচাকেনার যদি কথা বলি, একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে, কোনো মাল কিন্তু আজকে মনে হচ্ছে না রিটার্ন যাবে। এখনও বেশ কিছু মাল দাঁড়িয়ে রয়েছে মার্কেটে। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, আজকে গোটা মার্কেটে 700 থেকে 800 বস্তা দেখা দিয়েছে কলিঘাটে পেঁয়াজ। ব্যাপক পরিমাণে আমদানি আজকে বেড়েছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি, গত মার্কেটে যে দাম গিয়েছিল, বাইনিয়া মার্কেটে যে দাম গিয়েছিল, তার তুলনায় আরও বাজার কেটে এসেছে। আজকের বাজারে দেখুন 12 টাকা থেকে 14 টাকা 50 পয়সা পর্যন্ত বেচাকেনা। 14 টাকা 50 পয়সা সেই বাজারটা ধরা হচ্ছে না, কারণ খুবই অল্প পরিমাণে। তাছাড়া 12-13 টাকা এই দামে আজকে ব্যাপক পরিমাণে বেচাকেনা রয়েছে। 14 টাকাও বেশ কিছু গিয়েছে মার্কেটে। যদি বলা হয় বেচাকেনা কেমন হয়েছে, দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে, কোনো পেঁয়াজ কিন্তু আজকে রিটার্ন যায়নি, যা রয়েছে সবই বেচাকেনা। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো গুড বাই।